এত পুরানো আমলের কবর কাদের? কোনো নাম টাম লেখা নাই। এইটা হলো জিন্দাপীরের মসজিদ, এক গম্বুজ বিশিষ্ট। আসসালামু আলাইকুম। এখন আমরা আছি জিন্দাপীরের মাজার সংলগ্ন যে মসজিদ, সেই মসজিদে আছি, জিন্দা_পীরের মসজিদ। আর এই পাশেই আছে জিন্দাপীরের হলো মাজার, অনেক পুরাতন, সেই
প্রকৃতি।
পঞ্চদশ শতাব্দীতেই এই মাজারগুলো তৈরি করা হয়েছে। তার এই যে ইটগুলাই সেই আমলের, এগুলো অনেকগুলো কবর আছে আশপাশে হয়েছে। এই মসজিদটিও এক গম্বুজ বিশিষ্ট, এর সামনে তিনটি গেট, ভিতরে যাব।
ভিতরে একটি মেম্বার। হযরত সৈয়দ শাহ আহমেদ ওরফে জিন্দা_পীর, ওনার কবর এইখানে। এই লাইনটিতে আরো অনেকগুলো কবর আছে সারি সারি, এই যে উঁচা উঁচা এগুলো দেখতে পাচ্ছেন, বহুত দিনের পুরাতন। মানে এই ইটের গাঁথনিগুলো দেখলেই বোঝা যাইতেছে যে অনেক পুরাতন।
হ্যাঁ।